MS Word টিউটোরিয়ালে আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি চালান ফরম তৈরি করা যায় এবং সেটিকে A4 পেপারে দুইটি করে প্রিন্ট করা যায়। তো সাধারণত চালান ফর্মের সাথে আপনারা পরিচিত বন্ধুরা, কিন্তু যারা নতুন টাইপিস্ট আছেন কিংবা কম্পিউটার অপারেটর বন্ধুরা আছেন কিংবা কম্পিউটার দোকানে কাজ করেন, এই টাইপের যে বন্ধুরা আছেন নতুন, তাদের জন্য আমি এই চালান ফর্মটি নিয়ে এসেছি। এই চালান ফর্মটির ডকুমেন্ট ফর্মটি আমি আপনার এই চালান ফর্মের ডকুমেন্ট ফর্মটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করব, সেখান থেকে এটি কালেক্ট করে নেবেন বন্ধুরা। তো আজ আমি এই যে পিডিএফটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যেটি অন হয়ে আছে, এটি একটি চালান ফর্ম। চালান ফর্মের আপনারা শুধু পূরণ করবেন, যেটা কম্পিউটারে যদি পূরণ করেন সেক্ষেত্রে আপনারা এই সমস্ত অংশগুলো পূরণ করে নেবেন। এই যে বোল্ড করা আছে এই অংশগুলো আপনারা পূরণ করে নেবেন। এই ওপরের অংশটি যেটি দেখতে পাচ্ছেন এটা অফিস কর্তৃক পূরণ করবে, আপনারা শুধু এই অংশটি পূরণ করবেন। যাহার মারফত একটি চালান ফর্মের এখানে লেখা আছে প্রথমে চালান ফর্ম, মূল কপি, দ্বিতীয় কপি, তৃতীয় কপি, চালান কপি, তিনটা কপি প্রিন্ট করতে হয়। এই প্রিন্ট কপি আপনারা এই যে এই অংশটা যাহার মারফত প্রদত্ত হইল এই অংশটিকে নিজে আপনি যদি প্রদান করেন সেক্ষেত্রে নিজ লিখবেন এবং এরপর আপনার নাম ঠিকানা লিখবেন, যে প্রতিষ্ঠান কি বাবদ আপনি এখানে ফি প্রদান করছেন। আমি লিখলাম পরীক্ষার ফি বাবদ। এখানে আছে মুদ্রা এবং নোটের বিবরণ, ড্রাফট পে অর্ডার, চেকের বিবরণ, এটা কি নগদে আপনি এটা প্রদান করছেন। নগদ বিকাশ মনে করবেন না, এটা হচ্ছে নগদ ব্যাংকে হাতে হাতে আপনি প্রদান করলেন, এটা হচ্ছে নগদ প্রদান। তারপর এখানে যে কত টাকা অ্যামাউন্টটা আপনারা, পরিমাণটা আপনারা লিখে দেবেন এবং বিভাগের নাম, যে পৃষ্ঠাঙ্কনকারী কর্মকর্তার নাম পদবি, আমি বরাবর মহাপরিচালক, বরাবর মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা, এবং এরপর কথা এইটুকু লিখে দেবেন। এরপর হচ্ছে আমাদের কাজ হচ্ছে প্রিন্ট করা। আচ্ছা, আমরা ডকুমেন্টে চলে গেলাম বন্ধুরা। এটিও ধরুন আমার ডকুমেন্ট, এই ডকুমেন্টে আমি এই অংশগুলোকে পূরণ করে রেখেছি খুব সুন্দর করে। পূরণ করে রাখার পর বন্ধুরা এটিকে আপনারা প্রথমে কপি করবেন। কপি করার পরে পুরোটাকে কপি করে নিলেন, তারপরে কন্ট্রোল শিফট চেপে আপনারা এন্টার বাটনে প্রেস করবেন। আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে, সেই পেজে আপনারা এভাবে এটাকে পেস্ট করে দিলেন। পেস্ট করার পর আপনাদের কাজ কি, এই যে দুইটা কপি পাশাপাশি দেখা যাচ্ছে, পেস্ট করার পর, কপি পেস্ট করার পর দুইটা পেজে যখন আপনাদের এরকম দেখাবে বন্ধুরা, আমি সুন্দর করে দেখাই, এটাকে সেভ অ্যাজ পিডিএফ করে দেবেন। সেভ অ্যাজ পিডিএফ, চালান ফর্ম, এখানে আমি করলাম পিডিএফ, ঠিক আছে। পিডিএফ করে নেওয়ার পর আমি এখানে সেভ দিলাম। সেভ হওয়ার সাথে সাথে বন্ধুরা আচ্ছা ফাইলটি আমার সামনে ওপেন হবে, ঠিক আছে।
এই যে ফাইলটি আমার সামনে ওপেন হয়ে গেল। এই ফর্মটিকে যেহেতু দেখতেন দুইটা পাতা আপনারা দেখতে পাচ্ছেন, আমি সাইড বার ওপেন করি, এই যে একটা এবং দুইটা। আমাদের মূলত চারটা কপি প্রিন্ট, তিনটা কপি প্রিন্ট করতে হয় ব্যাংকের জন্য। তো সেক্ষেত্রে আমরা প্রিন্ট কীভাবে দেব? তো বন্ধুরা, সেক্ষেত্রে প্রিন্ট দেওয়ার জন্য আমরা কন্ট্রোল পি বাটনে প্রেস করব। কন্ট্রোল পি বাটনে প্রেস করলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমার এখানে পিডিএফ যে প্রিন্টার আমি সিলেক্ট করলাম এইচপি লেজার যে, তো এই প্রিন্টারে এক পেজে দুইটা, এটা আমি কিভাবে করেছি বন্ধুরা এটিকে দেখানোর জন্য আপনারা আপনার প্রিন্ট কন্ট্রোল পি বাটনে প্রেস করার পর আপনারা দেখবেন যে এখানে অটো ফিট লেখা থাকে। অটো ফিট যখন থাকবে তখন এখানে সিঙ্গেল পেজ ভিউ করবে। আপনাদের স্কেলিং টাইপে যাবেন, সেখানে গিয়ে মাল্টিপল পেজ পার শিট দেবেন। মাল্টিপল পেজ পার শিট দিয়ে এই যে প্রথমটাতে 1 দেবেন, তারপরটাতে 2 দেবেন। যদি প্রথমটাতে 1 থাকে সেক্ষেত্রে কিন্তু আগেরটাতে 2 থাকে, সেক্ষেত্রে এরকম চলে আসবে, যার কারণে আপনারা প্রথমটাতে 1 দেবেন বন্ধুরা এবং দ্বিতীয়টাতে 2 দেবেন, অথবা এরকম চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর যখন সেট আপটা এরকম আসবে তখন এই যে একটি পেজে দুইটি যখন এরকম ভিউ আসবে বন্ধুরা, তখন প্রপার্টিজে চলে যাবেন। প্রপার্টিজে চলে যাওয়ার পরে A4, আপনারা A4 পেপারটিকে সিলেক্ট করে রাখবেন। এরপর অ্যাডভান্সে ক্লিক করলাম, এটি শুধু এইচপির জন্য আমি দেখাচ্ছি, এছাড়া আপনারা এই ধরনের প্রিন্ট করতে পারবেন। এরপর এখানে দুইটা কপি, যেহেতু আমাদের তিনটা কপির প্রয়োজন হবে, একটার মধ্যে দুইটা, এরকম দুইটা কপি প্রিন্ট হয়ে আসবে। যে কপির পরিমাণ কত, কয়টা কপি করব আমরা, দুইটা কপি করব, ঠিক আছে। আমরা যদি প্রিন্ট দেই বন্ধুরা, ওকে বাটনে প্রেস করলে প্রিন্টটি শুরু হয়ে যাবে। দেখেন প্রিন্টটি শুরু হয়ে গেল। আমার প্রিন্টার তখন <clears throat> একটি পেজে দুইটা করে চালান ফর্ম আমাকে প্রিন্ট করে দেবে, ঠিক আছে। যদি পিডিএফে দেখাই বন্ধুরা, তাহলে এরকম পিডিএফ আপনাদের সামনে চলে আসবে যে একটা পেজে দুইটা করে। আমি এখানে পিডিএফ দেখালাম যে একটা পেজে দুইটা করে কিভাবে আসবে। আমি ওকেতে প্রেস করলাম। ওকেতে প্রেস করার পর আমি 2 in 1 দিয়ে যে চালান ফর্ম, আচ্ছা 2 in 1, 2 in 1, এটা আমি পিডিএফকে একটা করে দেখাচ্ছি। দেখেন একটা পেজে সুন্দর করে দুইটা প্রিন্ট হয়ে গেছে বন্ধুরা। ঠিক এভাবেই চালান ফর্ম আপনারা প্রিন্ট করার পর মাঝ বরাবর ভাঁজ দিয়ে দুটো ভাগে ভাগ করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি নতুনদের কাছে শেয়ার করুন এবং ভিডিওটিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ ও সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।